আর একটা ক্ষতি না, এই খরায় ধরেন বাসমতি ধান না, আর এমন জায়গায় এই পা ইয়ে হয়েছে যে মনে করেন সরবেও না পানি, এই পানি আর পানি আজকেও হবে। এটা আছে আগা কেটে এনে চলে যেতে হবে।
আটি বাঁধতে
আটি বেঁধে কি এখানে রেখে দিচ্ছেন?
মালটাকে টানতে হবে,
তো এত টেনে লাভ কি?
বলতে গাড়ি আবার গাড়ি নিয়ে বেড়াতে হবে না। আটি মাথা কেটে দিলে ভালো হইতো। আজকে ওখানে হবে
আজকেও পানি হওয়ার সম্ভব, হ্যাঁ আজকেও পানি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। এখন যে আল্লাহ দিয়েছে সে আল্লাহ তো আবার নাও দিতে পারে।
তো এই তো দেখলেন করলি যাবে না।
এই ধান তো মনে করেন যে রাখাই যাবে না, এই ধান হচ্ছে করলেই যাবে যদি আর একদিন থাকে।
হ্যাঁ জোন পাচ্ছি, জোন আসতে যাচ্ছে, যারা কাটলো তারাও আসছে না, কি করো বলো?
ওই যে ওই ছোড়া হচ্ছে ইয়ে করছে, উল্টি দিয়েছে, কিন্তু পানি যদি আইস খাবার হয় তাহলে তো এটা।
ও কিটা
ওই যে রুবেল
রুবেল কিটা
উত্তরপাড়ায় বাড়ি, এই যে আনোয়ারকে রাত্রি হয়,
রুবেল ওকে ভিড়ে শুকনো আছে, আমাকে ভিতরে শুকনো না, আমাকে
ও শুকনো থাকলেও পানি হবে ও এরকম দেখে আমরা গতবার ওই যে এই রাস্তার ধারে একবার ধরা খাইলাম, রাত্রি পানি হইলো দুই দফায়, হওয়ার পরে পানি ধরো ডেঙ্গার ভুই, পানি সব সরে গেল, আরাম দিনের বেলায় রোদ হইলো, আবার রাত্রি পানি, এই রাত্রি ভিজলো, দিনের বেলায় শুকাইলো, আবার রাত্রি পানি, গরম সেই ধান সব কলি গেল। সবাই বেচছিল হচ্ছে ধান বেচছিল 1200 টাকা 1300 টাকা, আমাকে ধান বেচছিলাম 600 টাকা 650 টাকা, তাও নিচ্ছিল না।
মাথা মারবো না কি করবো, ওই মাথাতে অর্ধেক বেঁধে গেল আবার
মাথা মেরে নিয়ে গেলে খাটনি কম হবে না, কারণ এই বিচলে কি খাতি যাবে না?
এ পোয়াল ফেলে দিতে হবে না।
জালি বিনি গাছ অত খাটনি করে আপনি এত ভেঙে লাভ নেই তো, অল্প করে কাটলে শুধু ধানটা নিয়ে যেতে পারলে বেশি ভালো হয়।
আবার গাড়ি দেখো, গাড়িতে ই করবো বলো, এই জন্যই তো মনে করলাম
গাড়ি তো দেখতেই হবে না, কারণ এটা ঝাড়াও তো কষ্ট।
ঝাড়া অসুবিধা হবে না, শক্ত ধান দিয়ে বুঝেছো ধান কাটা তো।
কালকে কাটা তাই না?
হ্যাঁ
তাহলে নিয়ে যেতে পারলেই তো ভালোই হবে না, কিন্তু নিয়ে যায় তো কষ্ট বেশি,
খাড়া করতে যাচ্ছে কেন বুঝেছো, খাড়া করে দিয়ে মাথাটা শুকিয়ে গেলে পারে আজকে না নিলু কলাবে না।
যদি পানি হয় তাহলে তো আবার বিপদ।
হ্যাঁ পানি হওয়ার বলে তো নাই তো এইটা ফিরে দিতাম আজকে,
কোন রে
পানি হবে না সেজন্য।
পাড়া রয়েছে ওইদিকে মনে হয়, ওই যে মিজার ভাইগেরও পাড়া রয়েছে, কি একটা অবস্থা।
আপনার কতটুক পাড়া রে স্যার?
এখানে আছে আর ওই ওখানে খালি কেনা কাটাতে নিয়ে আসবে ওখানে।
ওই মাঠে কাটেননি?
ওখানে কাটা আছে দিয়ে এখন ওইটার মাথায় একটুখানি কাটিছি, আর ওইটা কাটতে দিয়েছে।
ও খাড়া যে ধান রয়েছে সেটা আলাদা হিসাব, মানে এরম পাড়া আছে আর।
দেখেছি সিঁড়ি সব ফেলেছ কিন্তু খাড়া ধান সব পয়সা।
এটা শিলি পড়েছে, এবার খাড়া লাগে তো আরো গিয়েছে মনে হয়।
খাড়া লাগার পর
দুটো একটা লোক পারলে আবার
আমি তো মনে করলাম মাথা কাটবো, তো নজরুল বাইরে যেতে অরং করতে গেল, বলছে তুমি অরং করতে, বলছে আইন না নিল, বলছে মাথাটা শুকিয়ে গেলে কলাবে না।
পানি ভিজে গিয়ে এটা নয়। আর পানি মনে করেন যে আজকে যদি না হয়, পানি যদি আজকে না হয় কালকে হবেই।
ওরটা একটু ড্যাঙার কলা তো।
মনে করেন পানির একটা এই যে বৃষ্টি বলাই চলছে, সারা বাংলাদেশে মেঘ থাকবে। এখন তো আল্লাহর রহমতে আকাশটা ক্লিয়ার, এই যাই ভিজে টিজে গিয়ে সবাই দেখেছেন, সবাই কিন্তু আগা কাটছে। ওই যে ওখানে ডেঙ্গা মনে হচ্ছে, আগা কাটাই মনে হয় ভালো ছিল।